ও হো হো হো, এই যে দেখতেছেন, বিশেষ করে এই যে একটি ট্যাংরা মাছ ইনশাল্লাহ। ওহ, ওই যে দেখেন, আর এই যে আবারও এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন ট্যাংরা, এই যে দেখেন আসলে কি পাচ্ছে এইবার এলা আল্লাহ জানে, বিশেষ বায়েম, এই যে দেখেন একটি বায়েম। ওহো, দেখতেছেন কথাটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেছেন আজকে নদীতে বড়শি দিয়ে মাছ শিকার করার আপনাদের দেখাবো। দেখতেছেন আমাদের এই যে মুরব্বী কাকা, এই যে পানি মানে এক বুক পানির মধ্যে নামে কিন্তু মাছ শিকার করতেছে, সেটাই দেখাবো। বিশেষ করে এটা হচ্ছে টানা বড়শি, এটা হচ্ছে টানা বড়শি এবং বায়েম ট্যাংরা এগুলি মাছই আর কি ধরে আপনাদের দেখাচ্ছি। দেখতেছেন বন্ধুরা, এবং কি এক বুক পানির মধ্যে নামিয়ে বড়শি দিয়ে মাছ শিকার করতেছে। এই যে দেখেন কত সুন্দরভাবে, এবং কি একটি লাঠি এর মধ্যে খোলই বাঁধছে। ও হো হো হো, এই যে দেখতেছেন, বিশেষ করে এই যে একটি ট্যাংরা মাছ অলরেডি কিন্তু পেয়ে গেছে দর্শক মণ্ডলী। এই যে সাইজগুলো ভালো ট্যাংরা দেখতেছেন, এই যে দেখেন ট্যাংরাটা, সে একটি ট্যাংরা। এই যে সাথে খালই আছে মাছ রাখার। ওহ নাইস, ভেরি নাইস, আপনারা দেখতে থাকুন ইনশাল্লাহ। কাকার সিপিটা কয় হাত? এটা কয় ফিট?
12 ফিট।
12 ফিট ছিপ। দেখতেছেন কত বড় একটি ছিপ। এবং কি এই যে একটা আরাঙ্গি আছে, এই যে আরাঙ্গির পাশে কিন্তু এখানে কিন্তু মনে করেন এখানে কেউ মানে পানি যে আছে মাছ মারতে পারে না, এখানে কেউ কিছু মারতে পারে না, সেই জন্য কিন্তু কাকা এই জায়গায় কায়দা করে বসি ফেলছে এই জায়গায়। প্রিয় দর্শক দেখতেছেন, আবারও কিন্তু টুপ লাগিয়ে বসি ফেললো, আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ। ওহ, ওই যে দেখেন আরেকটি ছোট্ট একটি পুঁটি, না সরি এই ট্যাংরা ইনশাল্লাহ ধরে ফেলছে। প্রিয় দর্শক দেখতেছেন, এই যে খালাইয়ের মধ্যে রাখলো, এই যে আবারও বসি ফেললো, দেখতেছেন। এই যে আবারও, এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন ট্যাংরা, আবারও ট্যাংরা ইনশাল্লাহ ধরে ফেলছে। Nice, very nice. এই দেখতেছেন টুপ হিসেবে চেরা না কাকা?
হ্যাঁ।
টুপ হিসেবে দেখতেছেন চেরা। এগুলি কি এই কলার কাছে চেরা নাকি?
কলার আছে।
কলা গাছের চেরা দিয়ে, মানে কলার ভিতরে যে পচা যে কলা গাছ থাকে, কলা গাছের ভিতরে যে পচা চেরাগুলি থাকে, সেই চেরা দিয়ে কিন্তু মাছ শিকার করতেছে, দেখতেছেন, বিশেষ করে বড়শি দিয়ে। প্রিয় দর্শক আপনাদের দেখাচ্ছি। আর একটি কথা বলছি, টানা দিয়ে বড়শি যে মারা খুব ইন্টারেস্টজনক, মানে ঘৃষ করে টান মারে তখনই কিন্তু টানিয়ে তুলে ফেলাই, নিশ্চিত মাছ ধরে ইনশাল্লাহ। আবার কিন্তু বড়শিটা একটু লড়াই ফেললো, জায়গা নাড়াইলো একটু, দেখতেছেন আস্তে আস্তে আরো বসে একটু লড়াইয়ে দিলাম। এই যে দেখেন আর একটি ট্যাংরা মাছ অলরেডি ধরে গেছে। প্রিয় দর্শক, এভাবেই কিন্তু প্রতিনিয়ত বড়শি দিয়ে মাছ শিকার করতেছে। আপনারা দেখেছি আবার টোপ লাগাচ্ছে, আমরা আবারও বড়শি ফেলছে, দেখা যাক।
হুম।
দেখতেছেন বন্ধুরা, আবারও টোপ এখন খাচ্ছে না।
হ্যাঁ, আল্লাহ রাখছে তো ভালো।
প্রিয় দর্শক, দেখতেছেন আবারও জায়গা পরিবর্তন করা হলো।
হ্যাঁ।
দেখতেছেন বন্ধুরা,
ইলিয়াস ভাই বুঝছ, সোমবার দিন আসে, সোমবার দিন যা।
ওহ মিস হয়ে গেছে, মিস। আবারও টোপ খাতেছে, কিন্তু মাছ আমরা পাচ্ছি না। কয়েকটা তো পাইলাম।
তরকারি খাওয়া মাছ না মারলে কি রে?
প্রিয় দর্শক, আজকে কিন্তু অনেকে আসছে, দেখতেছেন পাশাপাশি যে দেখতেছেন রাজু ভাই এবং কি আরো অনেকে আসছে। আপনাদের দেখাবো আজকে টানা বড়শি দিয়ে মাছ শিকার।
গান বসা তারপর মাছ মারা।
ওহ আবারও মিস। দেখতেছেন বন্ধুরা, আবারও কিন্তু আমরা টোপ লাগিয়ে ফেলছি। এই যে দেখেন আসলে কি পাচ্ছে এইবার এলা আল্লাহ জানে, বিশেষ পায়েম। এই যে দেখেন একটি পায়েম, ওহো গতা গতা কাকা, দেখতেছেন একটি গতা মাছ ধরছে। প্রিয় দর্শক, বড় একটি গতা, বড়শিতে যে গতা ধরে আসলে অবিশ্বাস্য কথা। দেখতেছেন বড় একটি গতা, ও সেই একটি গতা মাছ। প্রিয় দর্শক দেখতেছেন গতাটা, সেই একটি গতা। ওহ অনেকক্ষণ ধরে জ্বালাচ্ছে। দেখতেছেন বন্ধুরা গতাটা একটু এই মাটিতে এই করে ধরেন, দেখেন বন্ধুরা সেই টানা বড়শি দিয়ে একটি গতা মাছ, সেই একটি গতা দেখতেছেন, গতা সাইজটাও সেই, দেখতেছেন। ওহ খাইছে একদম। দেখছেন বন্ধুরা, ওহ নাইস, ভেরি নাইস গতা মাছ আপনারা দেখলেন ইনশাল্লাহ। আরো তো দেখলেনই বেশ কিছু ট্যাংরা এবং কি গুলশা এগুলি মাছ পাইছে, দেখতেছেন। ভালো করে ধরেন কাকা। এই যে খলাইয়ের মধ্যে কথাটা রাখতেছে, এই যে হ্যাঁ মাশাআল্লাহ, দেখতেছেন বন্ধুরা, ভেরি নাইস।
চলো আমি বিশাল খাই।
দেখতেছেন বন্ধুরা, আবারও টোপ লাগিয়ে বসে ফেললাম,
ওই দোতলা আছে না,
দেখি আবারও কি পাই আমরা।
গর্ত আছে সড়কের উপর দিয়ে।
ওহ, ঠোকর দিছিল কিন্তু মিস হয়ে গেছে।
কি শুনে যাব না,
কাকা দেখেন ছিপ আছে।
কি করে ক্যামেরা করে না কি করে? দেখছো কারবারটা।
মিস। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।